গত কয়েক বছর ধরে আমাদের এলাকায় বিশেষ করে ছোট গরু ও বাছুরদের মধ্যে একটি প্রাণঘাতী রোগ দেখা দিচ্ছে, যার ফলে বহু গরুর মৃত্যু ঘটছে। দিনে দিনে এই রোগের প্রকোপ আরও বাড়ছে এবং অনেক বাছুর এতে আক্রান্ত হচ্ছে। কিভাবে এই মারণ রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব, শুনুন বিশেষজ্ঞ পশু চিকিৎসকের গুরুত্বপূর্ণ পরামর্শ।
বলুন।
স্যার, বিশেষত গরমকাল আসলে ছোট গরুর বাছুরের ক্ষেত্রে দেখা যায় গায়ে ছোপ ছোপ ঘা টাইপের হয়ে যায়, তো এটা কি কারণে হয়?
এটা হিস্ট্রিটা যেটা আছে, এটা একটা ভাইরাল রোগ।
হ্যাঁ।
মূলত 2021 সালের পর থেকে আমাদের এখানে এই রোগটা বেশি আকারে দেখা যায়।
হুম।
তার আগেও হয়েছে, কিন্তু মানে ধরুন 2019 সালে যখন আমি এখানে এসেছি তখন আমি খুব কম সংখ্যক গরুতে দেখতে পেতাম।
হুম। হুম।
মাসে হয়তো 2 মাসে একটা গরু দুটো গরু আমার কাছে আসতো।
হুম।
তো তখন থেকেই এটা বোঝা যাচ্ছিলো যে এই রোগটা এখানে ধরা দিচ্ছে বা আসছে, বিগত দিনে বা বছরগুলোতে আরও এই রোগটা বেশি করে হবে।
হুম।
রোগটার নাম যদি ঠিকঠাক ডায়াগনোসিস হয়, মানে একদম ভাইরাস ল্যাবে গিয়ে সেটা যদি আইসোলেট হয়, তাহলে যেটা দেখা গেছে যে এই রোগটা হচ্ছে একটা ভাইরাল রোগ।
হুম।
এটার নাম হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ।
হুম।
এটা একটা পক্স ভিরিডে বলে একটা গ্রুপ আছে, যেটা আমাদের পক্স মানে মানুষের যেটা পক্স ওইটা নয় কিন্তু।
হুম।
এটাতে কি লক্ষণ? এটাতে মূলত যে লক্ষণটা দেখা যায় যে চামড়ায় গোটা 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 টিউমারের মতো ছোটো ছোটো ফোকাই টাইপের প্রথমে দেখা দেয়, ঠিক আছে।
হুম। হুম।
তারপরে যদি সেটা আনট্রিটেড অবস্থায় থাকে, মানে কোনো ট্রিটমেন্ট যদি না করা হয়, তাহলে ধীরে ধীরে যত দিন যাবে আর এর সঙ্গে কি হয়, যে কোনো ভাইরাল রোগে জ্বর আসবে, প্রচুর জ্বর আসবে, টেম্পারেচার হাই হবে, ছোটো গরু হলে দুর্বল বেশি হবে, জন্মানোর পরে পরেই যদি হয় লাম্পিটা, তাহলে ধীরে ধীরে কী হবে, জ্বর হবে, খাওয়া দাওয়া করবে না, এক জায়গায় বসে থাকবে, আর ওই চামড়ায় একের পর এক যত দিন শরীরে যত ভাইরাল লোড থাকবে তত অবধি তার ওই পক্সটা উঠবে, গোটা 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 গোটা।
হুম। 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 হুম।
এইবার যদি প্রথমেই এই জিনিসটার চিকিৎসা কেউ শুরু করে, ঠিক আছে, সেটা সে বাড়িতে করুক কিংবা হসপিটালে এসে করুক, যেটাই যদি তাড়াতাড়ি শুরু করা যায়, একটা দুটো প্রথমে তো আর সারা গায়ে উঠবে না, প্রথমে গলার কাছে উঠবে, পায়ের কাছে উঠবে, তারপরে ওটা আস্তে আস্তে দিনের পর দিন ছড়িয়ে যায়।
হুম। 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 হ্যাঁ। হ্যাঁ।
এবং তারপরে আরও যদি আনট্রিটেড থাকে তাহলে কী হবে, ওই জায়গাগুলোতে আস্তে আস্তে চামড়াগুলো গোল হয়ে একটা উঠে যাবে এবং তারপরে সেখানে ঘা হয়ে একটা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশান হবে, তার থেকে আবার জ্বর হবে।
হুম। হুম।
এবং ওই যে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশানটা যখন হবে, গরুটা কিন্তু ওই জন্য বা বাছুরটা ওই ব্যাকটেরিয়াল ইনফেকশানের জন্য কিন্তু পরে কী হয়, বডিতে সেপ্টিসেমিয়া হয়ে মারা যায়।
হুম।
এইটা হচ্ছে টোটাল লেন্থ। রোগটা কতদিন থাকে ডিপেন্ড করছে কত তাড়াতাড়ি তার হয়েছে, ঠিক আছে, তার মায়ের কোনো সময় মানে গরুটা যার বাচ্চা তার শরীরে এই রোগটা কখনো হয়েছে কিনা, তার কিছু ওষুধপত্র নিয়ম করে করায়, তো সেক্ষেত্রে একটু আমরা দেখেছি যে না, দুটো বা দুবার বা 3 সপ্তাহের মধ্যেও সেরে যাচ্ছে।
হুম। হুম।
যাদের একটু বেশি ইনফেকশন হয়ে গেছে, ঘা হয়ে গেছে, সেকেন্ডারি ইনফেকশন হয়ে গেছে, তখন কি হয়, প্রথমে ভাইরাল ডিজিজটাকে আমাদেরকে আগে ঠিক করতে হবে, তারপরে হচ্ছে ওই ঘায়ের জন্য ট্রিটমেন্ট করতে হবে, ফলে সেটা একটু লম্বা চলে।
হুম। হুম। আর এই রোগটার ক্ষেত্রে কোনো পাক চিকিৎসা নেই হওয়ার আগে কিছু?
মানে যেহেতু এই রোগটা আমাদের এখানে আগে ছিল না, আমাদের এই পুরো West Bengal এই এই রোগটা ছিল না, 2021 সালের পর থেকেই এই রোগটা হয় এবং ফিল্ডে আমরা দেখতে পারি।
হুম। হুম
তার আগে রোগটা ছিল, এতটা পরিমাণে হতো না, ঠিক আছে। যাই হোক না কেন, অনেক সময় আমাদের কি হয়, হাটে বাজারে লোকে গরু কেনে, সেই যে কেনা থেকে অনেক সময় কি হয়, সেখানে বিভিন্ন জায়গা থেকে গরু আসে।
হুম
আমাদের এখানে উত্তর দিনাজপুরের একদম পাশে হচ্ছে বিহার, তাহলে অনেকে কি করে বিহার থেকে ভালো গরু কিনে আনে।
হ্যাঁ। হুম
এই রোগটা কিন্তু এইভাবে আস্তে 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 ছড়িয়েছে, স্প্রেড হয়েছে এবং স্প্রেড হওয়াতে এখন প্রচুর পরিমাণে হওয়াতে গত বছর তার আগের বছর অর্থাৎ 2023 সালে এটার সবার আগে এই রোগটা সবচেয়ে বেশি পরিমাণে যেটা দেখা দিয়েছিল সেটা হচ্ছে গুজরাটে।
স্প্রেড। হুম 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 হুম
প্রচুর গরু ওখানে মারা গেছিলো। গুজরাট, হরিয়ানা, ওইখানে একটা ইনস্টিটিউট আছে আপনার NRC, national research centre, হরিয়ানাতে আছে।
হুম হুম
ওইখানকার কিছু সায়েন্টিস্ট, কিছু আপনাদের মাকদুম বলে একটা জায়গা আছে, ওইখানকার একজন সায়েন্টিস্ট, এনারা এর গুরুত্বটা বুঝে একটা ভ্যাকসিন প্রথম তৈরি করে, গোট পক্স ভ্যাকসিন, ঠিক আছে।
হুম হুম
মানে ওটা কি হচ্ছে, লাম্পির ডাইরেক্ট ভ্যাকসিন না, কিন্তু আমরা গোট পক্স যেহেতু পক্স ভিরিডে গ্রুপের মধ্যে অন্য ওই ভ্যাকসিনটা দিয়ে একটা প্রিভেনশনের এখন বর্তমানে চেষ্টা চলছে।
হুম
বর্তমানে এটা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, এখন আমাদের হসপিটালে শুধুমাত্র হসপিটালেই এটা সাপ্লাই, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট এটা সাপ্লাই করছে, ঠিক আছে।
হুম হুম
ভ্যাকসিনেশনটা এক্সটেন্সিভলি এই বছর থেকে শুরু হয়েছে। এর আগের বছর অবধিও কি ছিল, আমরা রিপোর্ট করতাম যে কটা রোগ হচ্ছে, কত আমাদের কাছে ভ্যাকসিন হবে।
হুম
আমরা রিপোর্টটা কোথা থেকে পাই? ফিল্ড থেকেই পাই।
হুম
কিছু লোক এসে আমাদেরকে জানালো, তখন আমরা একটা সার্ভে করলাম।
হুম
গত বছর আমাদের একটা টোটাল ভারতবর্ষে West Bengal মানে সবাই সব জায়গায় আমাদের একটা সেন্সাস হয়েছে।
হুম
আমরা আজকের দিনে জানি, আমার যদি আমি নিজামপুর 1-এর জিপি বলি, রামকৃষ্ণপুরে কটা বাড়ি আছে, কটা বাড়িতে কটা গরু আছে, কটা ছোট গরু আছে, কটা বড় গরু আছে, এই তথ্যটা আমাদের কাছে জাস্ট এই বছর মার্চ মাস থেকে আমাদের কাছে এখন আছে।
হ্যাঁ। হুম হুম
মার্চ মাসে আমাদের এই সেন্সাসের কাজটা শেষ হয়ে যায়, অ্যানিম্যাল সেন্সাস।
আচ্ছা।
তাহলে আমাদের কাছে ডেটা আছে, এই ডেটার ওপর ভর করে আমরা এবার আমাদের কাছে প্রত্যেকটা সেন্টারে সরকার থেকে ভ্যাকসিন দেবে।
হুম হুম
আর আমাদের অলরেডি সেন্সিটাইজেশন অলরেডি চলছে, এটা মানুষজনকেও বোঝানো হচ্ছে। একটা আমাদের এমভিসি ক্যাম্প হয়, এমভিইউ ক্যাম্প হয়, ওইখানে আমাদের ওর ক্যাম্পের মাধ্যমে প্রচার করা হচ্ছে।
হুম
কারণ কি, এটা একটা খুব মজাদার বিষয়, এই রোগটা হচ্ছে কোন বয়সে?
হুম
এখন যা দেখা দিচ্ছে রোগটা হচ্ছে 1 মাস থেকে 2 বছর বয়সের মধ্যে।
ছোট, হ্যাঁ।
আমরা আপাতত তা দেখতে পাচ্ছি যে বড় গরুতে এই রোগটা কিন্তু সেই রকমভাবে হচ্ছে না, সবচেয়ে বেশি মারা যাচ্ছে বা রোগে আক্রান্ত হচ্ছে ছোট গরু।
হচ্ছে। হুম
তাহলে একটা গরুকে যদি আমি আজকে যদি 4 মাস তার বয়স হয়, আমার ধরুন পরের বছর জানুয়ারি মাসে আমাদের কাছে, আমি কথার কথা বলছি যে জানুয়ারি মাসে আমাদের কাছে লাম্পি এলো, তাহলে আমরা যদি মানুষকে প্রচার করতে পারি বা মানুষ যদি এটা বোঝে যে না, আমাকে এই গরুটার এই রোগটার কিন্তু ভ্যাকসিনেশনই একমাত্র রাস্তা।
হ্যাঁ। হুম হুম হুম
যেরকম করোনা আজকের দিনে হচ্ছে না কেন, কারণ আমরা সবাই দুটো করে ভ্যাকসিন নিয়েছি। তাই ধীরে ধীরে আস্তে আস্তে কী হয়েছে, করোনাটা প্রথমে ছড়িয়েছে, কিছু লোক আক্রান্ত হয়েছে, কিন্তু ভ্যাকসিনেশন হওয়ার পর থেকে কিন্তু এখন রোগটা সরে গেল।
হুম
ভাইরাল রোগ সেম, এটা একমাত্র চিকিৎসা হচ্ছে vaccination, proper vaccination, routine vaccination.
হুম হুম হুম
এইভাবে যদি প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে এই লাম্পিটা সত্যি করা যেন যায় পরপর 3 বছর, আমার মনে হয় যে 3 থেকে 5 বছরের মধ্যে এই রোগটাই আর আমাদের থাকবে না।
হুম হ্যাঁ
আর যদি আমরা এটা না করাতে পারি, যদি মানুষজন না করতে চায় যে না করাবো না, ভ্যাকসিন করাবো না, অনেকের এই ধারণা থাকে, সেক্ষেত্রে কী হবে, রোগটা এখানেই থেকে যাবে, ঘুরে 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 কোনো না কোনো গরুতে অবশ্যই বাড়বে এবং মানে পুরোপুরি এটা গ্রাম থেকে সরবে না।
হ্যাঁ আর বাড়বে।
এইটা একটা খুব ভালো জিনিস, যেমন যে রোগটা খুব ছোটো বয়সের দিকে হচ্ছে, আমাদের দুটো ভ্যাকসিন করলে 1-2 বছরের মধ্যেই সব গরুগুলোতে হয়ে গেল, সেটা বড় হয়ে গেল। আচ্ছা, কিছু গরু নতুন তো জন্মাবে, তখন তাদেরকেও ভ্যাকসিন করলাম।
হ্যাঁ
এইভাবে যখন ভাইরাস কি করে ছড়ায়, ভাইরাস সবসময় হচ্ছে একটা বডি চায়, একটা শরীর চায়, সেই শরীরে যদি আমরা এই ভ্যাকসিনটা দিয়ে দিতে পারি তাহলে তো আর রোগটা ছড়াবে না।
হুম
আবার ওই গরুটাই যেটা 2 বছর ভ্যাকসিন হয়ে গেল, 3 নম্বর বছর একবার ভ্যাকসিন করলেন, 4 নম্বর বছরে গিয়ে গরুটাও দেখুন গরম হবে, যদি ফিমেল হয় তাহলে ফিমেল কাউ হলে গরুটা গরম হবে, তার একটা বাচ্চা হবে, সেই বাচ্চাটা কিন্তু এই মা থেকে, মায়ের যে ভ্যাকসিনেশনটা করা হলো সেইটা থেকে কিন্তু ইমিউনিটিটা নিয়ে জন্মাবে।
হ্যাঁ
নিয়ে জন্মালে যেটা হবে যে যদি তার ভাইরাসটার রোগটা হয়ও এতটা পরিমাণ হবে না, অনেক কম পরিমাণ হবে, অল্প একটু হলো নিজে থেকে সেরে গেল।
হুম
আবার ওই গরুটাকে আমরা ভ্যাকসিন করলাম, এইভাবে ধীরে ধীরে 5 থেকে 7 বছর 8 বছরের পর আমরা যদি দেখা যায় এই রোগটাই যেরকম আগে ছিল না এখন এসছে আবার ঠিক চলে যাবে।
হুম
কিন্তু যদি এই ভ্যাকসিনেশনটা এরকমভাবে না হয়, সেটা ফিল্ডে একটু সমস্যা, বুঝতে পেরেছেন না? মানে ওই অনেক সময় ওই রেজিস্ট্রেশনটা করতেই মানুষজন চায় না, আধার কার্ড দিতে চায় না, ফোন নাম্বারটা একটা ভুল বলে দিল যে ওই নাম্বারটাই কি আর ফোন করে পাওয়া গেল না। হ্যাঁ, এখন সব কিছু মোবাইলের মাধ্যমেই হয়, যেটাই হ্যাঁ অ্যাওয়ারনেসের অভাব রয়েছে, এটা এখন আমরা প্রচার করছি, সব জায়গা থেকেই হচ্ছে, মানুষজনকেও বোঝা যায়।
মানে অ্যাওয়ারনেসের একটা অভাব রয়েছে।
আর মানুষজন অলরেডি এই বছর যা হয়েছে মানুষ নিজেরাও অনেকটা বুঝে গেছে যে এই রোগটা সারাতে হলে আমাদের কিছু একটা করতে হবে নিজে থেকে।
হ্যাঁ